আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সে হচ্ছে তালের বড়া। চতুর্দিকে দেখতেছি সবাই তালের, বাংলাদেশে তালের বড়ার ছড়াছড়ি। আমি ভাবলাম আমিও একটু করে দেখি। যাই হোক, তালের বড়া বানাচ্ছি। এখানে শুধু তাল না, তালের সাথে পাকা কলাও আছে। দেখা যাক কেমন হয়। এখানে আসলে তাল পাওয়া যায় না, ইন্ডিয়ান দোকানে হয়তো থাকতে পারে, কিন্তু আমি এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। ওটাই আমার ফ্রিজ আছে, এখনও আছে একটু। যাই হোক, একটু একটু করে বের করি আর এক একদিন এক এক সময় এক একটা করে খাই। এই নর্মালি এখানে তাল পাওয়া যায় না। নিউ ইয়র্ক, তারপরে ইসে শিকাগো, এইসব জায়গায় আছে কিনা আমি জানি না, বা আমরা এখানে পাই না আর কি।
ফুলতেছে আলহামদুলিল্লাহ, ভালোই। এগুলো তুলে ফেলবো। ধন্যবাদ। এতক্ষণ কার কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।